বিসমিল্লাহির রহমানির রহিম। By the name of Allah, the All Merciful, the Most Kind. English language has directly relation with medical science. ইংরেজি ভাষার সাথে সরাসরি মেডিকেল বিজ্ঞানের সম্পর্ক রয়েছে। যদি কোনো মানুষ ইংলিশে দক্ষ থাকে, যা যদি কারো ইংলিশে নলেজ ভালো থাকে, সে ডাক্তার না হয়েও মেডিকেল সায়েন্স নিয়ে সে অনেক জার্নাল স্টাডি করতে পারবে। সে American journal, world famous medical science নিয়ে জার্নাল সে স্টাডি করতে পারবে, যেই জার্নালগুলো পড়ে ডাক্তাররা ডাক্তার হয়। জেনারেলি ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশের মেডিকেল সায়েন্সের বই রিটেন বাই ইংলিশ। মেডিকেল সায়েন্সের ওয়ার্ল্ডের বেশিরভাগ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, বেশিরভাগ দেশের মেডিকেল সায়েন্সের বই লেখা ইংলিশে। সো আপনাকে যদি ডাক্তার হতে হয়, আপনাকে মেডিকেল সায়েন্সে ইংলিশে নলেজ থাকতে হবে এবং ইংলিশে বই পড়ে ইন্টার্নি করে ডাক্তার হতে হবে। যার ফলে আমার কাছে অনেক ডাক্তাররা আসে ইংলিশ শেখার জন্য, কিন্তু তারা টাইম স্পেন্ড করতে পারে না। তারা এমন ব্যস্ত, সে সম্পূর্ণ কোর্স করতে পারে না। সে চব্বিশ ঘন্টার মধ্যে, আমাদের দেশে ডাক্তাররা চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা, আঠারো ঘন্টা সে তার পেশা নিয়ে ব্যস্ত, সে তার প্রাইভেট চেম্বার নিয়ে ব্যস্ত, সে তার আর্নিং মানি নিয়ে সে খুব ব্যস্ত থাকে, যার ফলে সে সময় দিতে পারে না। একজন ভালো ডাক্তারের উচিত সে নতুন জার্নালগুলো স্টাডি করে নতুন কিছু বিষয় জানা। বাট আমাদের দেশে ডাক্তারদের এত সময় নেই স্টাডি করা, তারা they always busy for their for earning money, তারা সবসময় ব্যস্ত থাকে। তো আমরা যারা মোটামুটি ইংলিশ নিয়ে দক্ষতা আছি, আমরা অনেক সময় প্রয়োজনে অপ্রয়োজনে ইংরেজির মেডিকেল সায়েন্স নিয়ে গুগলে, ইন্টারনেটে সার্চ দিয়ে বিভিন্ন আর্টিকেল স্টাডি করতে হয়। এটা আমাকে করতে হয়েছে অনেক বিষয়ে মেডিকেল সায়েন্স নিয়ে। অনেকজন আমাকে বলে আমি ডাক্তার না, তারপরে কেন মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলি? তাদের জানা উচিত, যাদের ইংরেজি জানা আছে তাদের ডাক্তার না হয়েও ইন্টারনেটে সার্চ করে অনেক জার্নাল, মেডিকেল সায়েন্সের অনেক জার্নাল সে স্টাডি করতে পারে এবং সে অনেক জ্ঞান মেডিকেল সায়েন্স নিয়ে সে অনেক জ্ঞান অর্জন করতে পারে। তো মেইন বিষয় হলো আপনি কিভাবে রোগমুক্ত থাকতে পারবেন ঔষধ বা ডাক্তার কাজ ছাড়া, সেটার মূল কাজ আমি বারবার বলেছি, স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে।
স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে এবং লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। স্বাস্থ্যসম্মত খাবার আমরা যেটা খাচ্ছি, আমাদের যেটা ট্র্যাডিশনাল খাবার আমরা তৈরি করি আমাদের দেশ, আমাদের এই এশিয়ার দেশগুলোতে, আমি অনেক রেস্টুরেন্টে গিয়ে দেখেছি, বিশেষ করে বাংলাদেশের রেস্টুরেন্টে আপনি কোথাও স্বাস্থ্যকর সব সম্মত খাবার পাবেন না। এভরি তাদের যখন আপনি লাঞ্চ করতে যাবেন, যখন আপনি ডিনার করতে যাবেন, দেখবেন তারা দিবে ইউজ তেল ইউজ করে তরকারি রান্না করেছে, সাদা ভাত, এরপরে কিন্তু লাল চালের ভাত, লাল চালের আটা আমি কোনো রেস্টুরেন্টে দেখি নাই, আমি কোনো রেস্টুরেন্টে দেখি নাই। তারা অনেকজন অনেক রেস্টুরেন্টে দেখা যাচ্ছে চায়না চাইনিজ ভাজি, বাট চাইনিজ ভাজিতে যেখানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে চাইনিজ ভাজিতে ওয়েল ইউজ তেল ইউজ করে না, কিন্তু বাংলাদেশের মধ্যে চাইনিজ ভাজিতেও তেল ইউজ করে। সো আমি বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে দেখি নাই, আমার সময় হলে আমি দেখাবো রেস্টুরেন্টের রেসিপিগুলো, কোথাও কোনো hygienic food, healthy food serve করা হয় না। বেশিরভাগ প্লেসে আনহাইজেনিক ফুড, ওয়েলি ফুড, এরপরে হলো তেলে ভাজা খাবারগুলা খুব বেশি আমরা খাচ্ছি। হ্যাঁ, কিন্তু এটার কারণ হলো আমরা জানি না এই যে খাবারগুলা এটা খেতে মজা, বাট স্বাস্থ্যের জন্য ভালো না। এই জন্য ফুড কোম্পানিগুলো যারা ফুড বানাচ্ছে সেটা তারা মজার খাবার যেটা পাবলিকে খাচ্ছে সেটা তারা বানাচ্ছে। এখন আমাদের করণীয় হলো আমরা সর্বস্তরের মানুষের দরকার আমাদেরকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য খাদ্য নিয়ে সচেতন করা। সর্বস্তরের যারা স্কুল কলেজের শিক্ষক আছে তাদের উচিত তাদের ছাত্রছাত্রীদেরকে শেখানো যাতে স্বাস্থ্যসম্মত খাবার খায়, স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে। যদি কেউ না জানে সেটা ইন্টারনেটে পাওয়া যায় কি কি খাবার হাইজেনিক, স্বাস্থ্যসম্মত কি খাবারগুলো হাইজেনিক। জেনারেলি কার্বোহাইড্রেট ফুড, যেগুলো কার্বোহাইড্রেট ফুড মানে হলো যে আপনার যেই খাবারে ফ্যাট, চর্বি, তেল, চিনি আছে, তেলে ভাজা খাবারগুলো যেগুলো আছে এগুলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরপরে হলো সাদা ভাত, সাদা চালের ভাত, সাদা চালের নাস্তা, তারপরে সাদা চাল দিয়ে তৈরি সমস্ত সমস্ত ফুডগুলা, চিনি চিনি দিয়ে তৈরি সমস্ত খাবারগুলা, this R carbohydrate food. এই খাবারগুলা স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। কিন্তু আমাদের দেশে এই খাবারগুলো ছাড়া অন্য কোনো খাবার পাওয়া যাচ্ছে না। Is very warning for the people of Bangladesh. যার ফলে আমরা নিয়মিতই ঘরে বাইরে এই খাবারগুলো খেয়ে যাচ্ছি।
আপনি যদি কোনো রেস্টুরেন্টে যান, দেখবেন রেস্টুরেন্টের মেনু দিয়ে দেখবেন সেখানে কোনো লাল চালের ভাত, লাল চালের আটা, এরপরে হলো যে চিনিবিহীন ফুড, যেখানে চিনি নেই, এটা পাবেন না, আপনি খুঁজে পাবেন না। এটার মূল কারণ হলো মানুষ সচেতন নয়। এখন আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি চাই সবাই সচেতন হোক, সবাই যার যার প্লেস থেকে মানুষকে সচেতন করুক, যাতে সে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াটা জানে। কারণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ একশো বছর বাঁচার মানুষ খুব একটা কম, কমে যাচ্ছে। আগের আগের কালের মানুষরা যারা ন্যাচারালি খাবার খেত, যারা বাজার থেকে না কিনে নিজে চাষ চাষের মাছ, চাষের সবজি, তাদের এনার্জি ভালো ছিল, তারা বেশি ভাত খেয়ে, ভাত খাওয়া যাবে কিন্তু ভাত খেলে যদি আপনি এক্সারসাইজ না করেন, ব্যায়াম না করেন, তাহলে ভাতেরটা পেট হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, চর্বিতে কোলেস্ট্রল জমা হবে, কোলেস্ট্রল থেকে অনেক রোগ সৃষ্টি হবে। So what we should do, we have to be alert to uh, make aware people round us. আমাদেরকে অ্যালার্ট হতে হবে, আমাদের চতুর্পাশে যে মানুষগুলো আছে তারা যাতে সচেতন হয় কি খাবার খেলে তার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আমি বারবার বলেছিলাম কার্বোহাইড্রেট ফুড, ভাত এবং তেল দিয়ে তরকারি রান্না করা, আর এরপর হচ্ছে সব ধরনের কোল্ড ড্রিঙ্ক যেখানে সুগার রয়েছে, চিনি রয়েছে, এই খাবারগুলো বর্জন করা, অ্যালকোহল বর্জন করা, স্মোকিং না করা। এটা যদি সব মানুষের সচেতন হয় এবং যারা খাবার বিক্রি করে তারা মানুষকে অ্যাওয়ার্ড করা, যেমন সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এরপরে ওয়াইনের বোতলে লেখা থাকে মদ পান করা স্বাস্থ্যের জন্য ভালো নয়। এভাবে যারা যে সমস্ত যেই যেই শপকিপাররা, যে রেস্টুরেন্টের মালিকরা, যে রেস্টুরেন্টরা আনহাইজেনিক ফুড সেল করে, সেটা লিখে দেওয়া উচিত যাতে এই খাবারটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তখন সে মানুষ যদি সে জেনেই খায় তাহলে তার সে তার সে নিজেই দায়িত্ব, কিন্তু আমরা অনেকজন জানি না। এই জন্য আমাদের উচিত যে যারা আনহাইজেনিক ফুড সেল করতেছে তাদের উচিত তাদের শপে লিখে দেওয়া this food are not good for health, যেভাবে আমরা সিগারেটের প্যাকেটে বা মদের প্যাকেট মদের বোতলে লিখে দিই।
যাতে করে মানুষ জানবে যে স্বাস্থ্যসম্মত খাবার সে এটা খাবে না। এবং মানুষের যারা স্বাস্থ্য নিয়ে সচেতন মানুষরা যখন আস্তে আস্তে বুঝবে, তখন তারা, এখন অনেক মানুষ সিগারেট পান করে না, অনেক মানুষ মদ খায় না, যা কারণ তাদের জানা আছে সিগারেট খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, মদ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। সেম ওয়ে যদি এই মেসেজটা সব মানুষের কাছে জানিয়ে দেওয়া হয় যে আমরা যেটা খাচ্ছি সেটা স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়, এটা সর্বস্তরের মানুষ সবাইকে জেনে দিলে পরিবর্তন আসবে। Thank you.